Advanced society for headmaster এবং হেডমিস্ট্রেসের দ্বিতীয় ত্রিবার্ষিকী জেলা সম্মেলন রায়গঞ্জ নয়না রানী ভবনে অনুষ্ঠিত হল। ছাত্রছাত্রীদের পঠন পাঠনের স্বার্থে সমস্ত শূন্যপদ পূরণ ছাড়াও একাধিক প্রস্তাব গৃহীত হয়। তাদের দাবি পূরণ না হলে আগামীতে বৃহত্তর আন্দোলনে যাবার হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
বার্ষিক জেলা সম্মেলন 3 বছর পর পর এই জেলা সম্মেলনটা আমাদের হয়। আর advanced society for headmasters and headmistresses হলো একটা আমাদের পুরো রাজ্যব্যাপী একটা প্রধান শিক্ষক, শুধুমাত্র প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষিকাদের একটা সংগঠন, যার একটা ইউনিট আমাদের Uttar Dinajpur জেলা শাখা। এই জেলা শাখার আজকে জেলা সম্মেলন হচ্ছে। এটা প্রতি 3 বছর পর পর হয়। আমাদের এই সংগঠন তৈরি হয়েছে বিশেষ করে প্রধান শিক্ষক শিক্ষিকাদের বঞ্চনা নিয়ে, মানে 2009 সালের পরে প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষিকাদের উপর যে বঞ্চনা সরকার করছে সেটা নিয়ে এই সংগঠন তৈরি। শুধু সেখানে আমরা আবদ্ধ নাই, শিক্ষা ব্যবস্থা আমরা তো আমাদের পেশাগত দাবির জন্য আমরা লড়াই করছি, তার উপর সাধারণের শিক্ষা, যে শিক্ষা এখন বিপর্যস্ত। স্কুলে কোনো স্কুলে ছাত্র আছে তো শিক্ষক নেই, বেশিরভাগ স্কুলে শিক্ষক শিক্ষিকা নেই, ছাত্র আছে। তো যদি আমাদের দাবি হলো, প্রথম দাবি হলো আমাদের মর্যাদাপূর্ণ একটা পে স্কেল করতে হবে, আগে যেরকম ছিল প্রধান শিক্ষক প্রধান শিক্ষিকাদের পে স্কেল আলাদা করতে হবে এবং সম্মানজনক বেতন ক্রমটা করতে হবে। দ্বিতীয় হলো প্রতিটা স্কুল এবং মাদ্রাসায় পর্যাপ্ত সংখ্যক শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী নিয়োগ করতে হবে। যদি একটা স্কুলে যেরকম ছাত্র আছে শিক্ষক নেই, সেই স্কুল চলবে না। আবার শিক্ষক আছে কিন্তু ছাত্র নেই, মানে শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতে এই দৃশ্য আমরা দেখতে পাবো। কয়েক হাজার স্কুল ছাত্র অভাবে বন্ধ হয়ে গেছে, কিছু কিছু স্কুল আবার শিক্ষকের অভাবে বন্ধ হয়ে যাচ্ছে। এই যে দুরবস্থা, এটা কিন্তু দূর করতে হবে, এটা আমাদের একটা অন্যতম দাবি।
আপনার এই দাবিগুলো কাকে জানানো হচ্ছে?
আমরা এই দাবিগুলো সর্বোচ্চ পর্যায়ে বিকাশ ভবন এবং আমাদের দপ্তর, শিক্ষা দপ্তরে আমরা বারবার জানিয়েছি। এর জন্য আমরা রাজপথে মিছিল করেছি, ধর্ণা মঞ্চে সামিল হয়েছি, বিক্ষোভ কর্মসূচি করেছি, যেন আমাদের এই যে প্রচুর দাবি আছে, সেটা শুধু আমাদের নিজস্ব একার দাবি না, সামাজিক দাবি, সাধারণ শিক্ষাকে রক্ষা করার যে দাবি, এটা নিয়ে আমরা লড়াই চালিয়ে যাচ্ছি।
প্রতিবেদনের উপরে বক্তব্য রাখবেন।
প্রথমে কালিয়াগঞ্জ ব্লক দেখেন।
নমস্কার। ফর হেডমাস্টার্স অ্যান্ড হেডমিস্ট্রেস সংগঠনের দ্বিতীয় ত্রিবার্ষিক উত্তর দিনাজপুরে আজকে এখানে।
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।